নাও বলো, কিছু বলো।
Hello friend, good morning. আমি এখন স্কুলে যাচ্ছি।
হুম, আমার সোনাকে রেডি করে দিয়েছি। সকালবেলা উঠে পায়ে ব্যথা করছিলো খুব, পাপা আবার পা টিপে দিল, ভলিনি লাগিয়ে দিল। শরীরটা একটু ডাউন আছে, ওর কাশি হচ্ছে হালকা, ঠান্ডা যা পড়ছে হবে না। যাও আস্তে আস্তে যাও, অসুবিধা বেশি হলে ম্যাডামের বলবা, ঠিক আছে? আর অল্প অসুবিধা হলে যেন বলো না, যাও। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে, এখন কটা বাজে? আটটা বাজতে দশ মিনিট বাকি আছে। তোজোকে তো তোজোর পাপা স্কুলে দিতে বেরোলো, আর এদিকে আমার বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। আর তোজোর শরীরটা একটু খারাপ, হালকা কাশি হচ্ছে। ওয়েদার যা ঠান্ডা, দুদিন আগে বৃষ্টি হয়েছে, পরশু দিন তো বাবা সারাটা দিন বৃষ্টি, দিয়ে কালকেও রোদ ওঠেনি, তার আগের দিনও বৃষ্টি হয়েছে, তারা তিন দিন বৃষ্টি হয়েছে, তার মধ্যে দুদিন ফিস ফিস করে হয়েছে, আর পরশু দিন তো সেই মুষলধারে বৃষ্টি, সারাটা দিন সে এমন বৃষ্টি, তোজোর পাপা অফিসেই যেতে পারেনি, এত বৃষ্টি হচ্ছিলো। কদিন থেকে মানে একদম রোদ নেই, মেশিনে দেওয়া জামা কাপড়ও দুদিনে শুকাচ্ছে না, হাতেও দু একটা কেচে দিয়েছিলাম, ছেলে পেলে থাকলে ধরো জামা কাপড় তো হয়ই, আমাদেরগুলো নয় না ইয়ে করলাম তাও চলো ঠিক আছে, আর শীতকাল বোঝোই তো কত জামা কাপড় হয়। তো যাই হোক, ওই ফ্যানের তলায় দুদিন কে মেশিন চালিয়ে দিয়েছিলাম, এক গাদা জামা কাপড় ছিল, কিছু ফ্যানের তলায় দিয়ে শুকিয়েছি, কিছু বাইরে দেওয়া ছিল, বাইরেরগুলো তো সেই ঠান্ডা বরফ হয়েই ছিল, শুকিয়েও ছিল না। কালকে আবার ফ্যান চালিয়ে দিয়ে দিয়েছিলাম, তো এখন দেখছি শুকিয়ে গিয়েছে। তো যাই হোক, আর এদিকে তোমার বিছানাটা গোছানো হয়েছে, আর তোজো সেই লুচি ঘুগনি খাবো বলছিল, তার জন্য সে ওকে লুচি ঘুগনি করে দিলাম। উঠেছি কটায়? ওই ছটার সময় আজকে উঠেছি, অন্যদিন তো সাড়ে ছটায় উঠি না, তো আবার ময়দা মেখে লুচি করলাম, তারপরে ঘুগনির মশলা তো আগের থেকেই করে রেখেছিলাম। সকালবেলা তো মিক্সার চালাই না, সবাই ঘুমায়, তো সেই জন্য ঘুগনি ফুগনি করলে আগের দিন মশলা করে রাখি রাত্রিবেলাতে। তো যাই হোক, ওকে করে দিলাম, আর ফলে দিয়েছি অ্যাপেল। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো বিছানা এদিকে গুছিয়ে নিয়েছি, চলো বন্ধ করে দিই। এই হিটারটা আছে বলে একটু বাঁচুয়া, না তো ঠান্ডা, ঠান্ডা একেবারে শেষ। আর ওকে একটু কাশির ওষুধও খাইয়ে দিলাম, কারণ কাশি হচ্ছে। এই দেখো জামা কাপড় সব এইভাবে সব দেওয়া আছে। আর এই যে কত জামা কাপড়, এগুলো ভাঁজ করতে হবে। কালকে আর সময় পেয়েছিলাম না, এমনি রবিবারে ধরো সময় পাওয়া যায় না, তো যেগুলো সকালবেলা পড়াতে বসানো, কাজ ফাজ করতে করতেই এই যে এগুলো সব মেশিনে দেওয়া, শুকিয়ে গেছে সব, একবারে পরে ভাঁজ করে নেবো, দু একটা মনে হয় ভিজেও আছে, দেখতে হবে। তো যাই হোক, এরকম থাক এখন আপাতত, ফ্যান অফ করে দিয়েছি। আর এদিকে তোমার এই হচ্ছে ঘুগনিটা, এখানে তেল আছে আর এই যে ময়দা মাখা আছে, পরে করবো। তো আজকে সকালে দুধ খেয়ে যায়নি, চা আর বিস্কুট খেয়ে গেছে, কারণ ও বিকেলবেলা তো লুচি ঘুগনি খাবে, ওই জন্য আমি বললাম দুধ আনতে হবে না। এই যে বাসনগুলো মেজে নেবো। তো এখানে এই যে চারটে ডিম সিদ্ধ করবো, একবারে করেই রাখবো, তোজোর পাপাকেও দেবো অফিসে, আর হচ্ছে আমরা যখন খাবো তখন একটু গরম জলের মধ্যে দিয়ে নেবো, তাহলে গরম হয়ে যাবে, না তো আবার আলাদা আলাদা করে করবো, একবারেই করে নেবো। এখানে এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে ডাল হয়ে গেছে, আর ঘুগনিটা একটু গরম করে নিয়েছি, ঘুগনিটা গরম করে তারপর ডালটা সাতলে নিয়েছি। আর এখানে হচ্ছে লাউয়ের খোসা দিয়ে আলুর খোসা দিয়ে ভাজা হচ্ছে। মাছ আছে ফ্রিজে, কালকেই মাছ নিয়ে এসেছে, কিন্তু মাছ আর করলাম না, কালকে যেহেতু মাংস করেছিলাম ওই জন্য আজকে ডাল টালই করলাম, ঘুগনিও করেছি, কালকে আবার মাছ রান্না করবো। চলো লুচিগুলো সব বেলে নিই, একবারে বেলে নিয়ে তারপরে ভেজে নেবো। এখানে এই যে সব লুচিগুলো বেলে নিয়েছি, তো চলো এবারে সেকে নিই। তেলটা এখানে গরম হয়ে গেছে, তেলটা বেশি গরম হয়ে গেল, ঠিক আছে। আর এই যে ডিম সিদ্ধগুলো নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। ময়দা মেখে রাখলে একটু নরম হয়ে যায়, আবার আটা দিয়ে ময়দা দিয়ে আবার ইয়ে করলাম, একটু আবার চটকে নিলাম, নয়তো পুরো একদম ঝোল ঝোল হয়ে গেছিলো ময়দাটা। অনেকক্ষণ মাখা না, সেই সকালবেলা ধরো মেখে রাখা।
তো এখানে এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি সব ভেজে নিয়েছি। তো এবারে খেয়ে নিই দুজন মিলে, দিয়ে তারপরে যে কটা থাকে রেখে দিই। পাঁচটা ছটা মনে হয় থাকবে, দেখি কটা থাকে। চলো আমি তো চারটে নেবো, তোদের বাবার দেখি পাঁচটা ছটা দিই, যে কটা খাই। তো এই যে এটা আমার, এটা ওর বাবা। চলো দিয়ে আসি ওর। না নাও,
এখন খেয়ে নেবো?
তো খেয়ে নাও।
দাও।
ঘুগনি রয়েছে ওখানে, রাখতে পারবে।
ওটা তুলে দাও না, এটা তুলে তুলে।
এক একজনা দেখি বিছানার মধ্যে ভাত নিয়ে খায়, কি নোংরা কি নোংরা, তবে ভাবি ভাবি। চলো খেয়ে নিই, খেয়ে নিই আগে। কি ঠান্ডা যে পড়ছে, নিচে ইনার উপরে সোয়েটার কুর্তি। কালকে সন্ধ্যেবেলা চাদর নিয়েছি, তারপরেও ঠান্ডা লাগছে। চাদর ফাদর নিয়ে কাজ করা যায় না। ছেলেটা আজকে পাগল হয়ে যাবে, খেয়ে বলেই যাবে মাম্মা কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে। ওর সব থেকে প্রিয় হচ্ছে লুচি ঘুগনি। আবার আজকে খাবে তো আবার বলবে মাম্মা আবার কবে বানাবা। তো তোজোর পাপা অফিসে বেরিয়ে গেল, আর আমার হচ্ছে কাজ বাজ মোটামুটি হয়ে গেছে। আমি ঘরদোরগুলো ঝেঁটিয়ে দিয়েছিলাম, মুছে দিয়েছি। আমি বারণ করলাম, বললাম তোমার মুছতে হবে না, তুমি পরে সুযোগ পেলে কথা শুনিয়ে দিবা, থাক করতে হবে না। দিয়ে নিজেই করতে যাবে, করে দেবে, তারপর আবার সুযোগ পেলেই কথা শুনিয়ে দেবে। দিয়ে জলের বোতলগুলো অর্ধেক ভরেছিল আর অর্ধেক বাকি ছিল, আমি ভরে নিলাম। আর ঘরদোরগুলো মুছে দিয়েছে, কার্পেট টার্পেট সব বিছিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই আর কি, রান্না করতে করতেই ঝাঁটিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আর হচ্ছে কিচেনের উপর টুপর সব পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। আর ওই যে শাক আছে, দু রকমের শাক নিয়ে এসছে কালকে, সে সবজি বাজারে গেছিলো বিকেলবেলা, সকালবেলায় ঠান্ডার মধ্যে আর যায় না। আর ওই শাক এনেছে একদম ভালো না, বেতের শাকগুলো, সেই বেথুয়ার শাক এনেছে আর পালং শাক এনেছে, আর সবজি টুকটাক পেয়েছিল নিয়ে এসছে, ওগুলো ফ্রিজে রাখা আছে। আর ওই শাক দুটো দেখে একবারে বেছে পরিষ্কার করে রেখে দিই, নয়তো সেই পালং শাকের অর্ধেক সেই পচা খসা সব, যেখানে যা জিনিস পয়সার ফলায় পয়সা নিয়ে নেবে, জিনিস ভালো না, এইরকম। তো যাই হোক, আর হচ্ছে এই দুটো দিন কেটে গেলে একটু বাঁচা যাবে, বাবা আর ভালো লাগছে না। তোজোও বাঁচবে, আমিও একটু বাঁচবো। এত সাত সকালে ওঠা, ঠান্ডার মধ্যে রাত্রে ঠিক মতো ঘুম হয় না। তোজোর বাবা তো বলি যে বিশাল নাকা নাক ডাকে। একদিন একজন আমাকে কমেন্ট করেছিল যে কার্ডিওলজিস্ট দেখালে নাকি ঠিক হয়ে যায়। ওকে এত করে বলবো ও মানে শুনবেই না। আমি ওকে বলি যাও, আমাকে একজন একজন কমেন্ট করেছিল যে কার্ডিওলজিস্ট দেখালে ঠিক হয়ে যাবে ওই নাক ডাকা, ও যাবেই না, যাবো যাবো করবে যাবে না। আমি ও ঠেলে পাঠাবো ওই দিনকে, নাই তো ওর জন্য আমার ঘুম হয় না ঠিক মতো। আমি কি বলতো, ও পরে ফোন দেখে তো বারোটা সাড়ে বারোটার দিকে ঘুমায়, আমি এগারোটার সময় ফোন বন্ধ করি, এক ঘন্টা মতো দেখি, দশটা থেকে এগারোটা পর্যন্ত দেখে নিই, দিয়ে আমি ঘুমিয়ে পড়ি। তারপরে ও পরে ঘুমায়, বলি তুমি পরে ঘুমাও, ও ফোন দেখতে থাকে, আমি ঘুমিয়ে পড়ি, তারপরে ও ঘুমায়। কিন্তু ওই ভোরবেলার দিকে আমি টের পেয়ে যাই, তখন ঘুমিয়ে পড়ি, তারপরে আর টের পাই না, কিন্তু যেহেতু তখনই ঘুমিয়েছি। কিন্তু ভোরবেলা ওই তিনটে বাজবে, কোনো দিন চারটে বাজবে, তখন ঘুম ভেঙে যাবে, আর ঘুম আসবে না। এবার বলো এগারোটার সময় ঘুমাচ্ছি, ঘুমাতে ঘুমাতে সাড়ে এগারোটা বেজেই যায়, তারপরে ওই তিন চার ঘন্টা ঘুম হলে কেমন লাগে। আর তো যে ইয়ে সকালবেলা ধরো আজকে যেমন ছটার সময় উঠেছি, অন্যদিন সাড়ে ছটায় উঠি। আর মানে এত ঠান্ডা, মানে ঠান্ডায় একেবারে অবস্থা খারাপ, সাতটা দশ বাজে পনেরো বাজে তাও মনে হচ্ছে অন্ধকার, সকাল হয়নি এরকম। এখানে যেমন দেরি করে সকালটাও দেরি করে হয়, তেমনি সন্ধ্যাটাও দেরি করে হয়। মাঝ দিয়ে যেমন তাড়াতাড়ি সকাল হয়ে যায়, আবার তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, কিন্তু এখানে সেই জন্য মানে সাতটা পনেরো বাজে তখনও ঠিক মতো সকাল হয়নি, মনে হচ্ছে অন্ধকার হয়ে আছে এরকম, প্রচণ্ড ঠান্ডা। এই দুটো দিন গেলে তোজোর এই এক তারিখ থেকে ছুটি, পনেরো দিন ছুটি, ছেলেটা একটু বাঁচবে। এত ঠান্ডা রাত থেকে যেতে গিয়ে অবস্থা খারাপ, তাও তো অন্য ছেলেপিলের মতো না যে কান্নাকাটি করে উঠতে চায় না, ও তা না, প্রথমে একটু উঠতে গিয়ে ইয়ে করে, তারপর উঠে পড়ে, আর কোনো ইয়ে না। কিন্তু ওরা যে পায়ে খুব ব্যথা করছিল, দিয়ে আমি শোনা, দিয়ে তারপর ওর পাপা টিপে দিয়ে ভলিন লাগিয়ে দিল। দিয়ে তারপর আমি জিজ্ঞাসা করলাম শোনা কম হয়েছে? বললো হ্যাঁ মাম্মা কম হয়েছে, একটু একটু হচ্ছিলো। দিয়ে তারপরে পুরো কম হলো। আমি একটু দেরি করে যা, ঠিক আছে পুরো কম হয়ে যাক, তারপরে যা, যদি বেশি ব্যথা করে ফোন করবি, আমি গিয়ে নিয়ে আসবো, ম্যাডাম ফোন করে দেবে, হচ্ছে ম্যাডামকে বলবি হচ্ছে আমি নিয়ে আসবো গিয়ে। তো যাই হোক, হচ্ছে স্কুলটা কামাই করা প্রয়োজনে পাঠিয়ে দিলাম। আর হালকা কাশি হচ্ছে, সেরকম একটা না, সেরকম হলে পাঠাতামও না। আর কি বলতো, এই শীত পড়ছে না, আর আমার যে ঘাড়ে ব্যথাটা কি পরিমাণে বেড়েছে মানে আমি বলে বোঝাতে পারবো না। স্যাক করি, কিন্তু এই সোয়েটার ফোয়েটারের ওপর দিয়ে সেরকমভাবে স্যাক করা যায়? গরমকালে যেমন আমি দুবেলাই করতাম ঠিক হয়ে যেত, ঠিক মানে অতটা বেশি করতো না, কিন্তু এই শীতকালে ব্যথা ট্যাথা খুব বাড়ে। মানে আমি কিচ্ছু প্রেশার দিয়ে হাত, এই ঘাড়ের জ্বালায় আমি আটা মাখতে গিয়ে, ময়দা মাখতে গিয়ে, কটা বাসন একসাথে হলে মাজতে গেলে, মানে কোনো কিছু প্রেশার দিয়ে কাজ করতে গেলেই আমার এই ঘাড়টা ছিঁড়ে পড়ে যায়। কি যে যন্ত্রণা করে, এর থেকে যে কি করে মুক্তি পাবো। আমি বলি ভগবান আমার এই ঘাড়ে ব্যথাটা তুমি কমিয়ে দাও। যে কোনো কাজ করতে গেলেই মানে প্রেশার দিয়ে আমি কোনো কাজ করতে পারি না, কিন্তু করতেই হয়। ঝুঁকে কোনো আমার ঝোঁকা বারণ, কিন্তু যে কোনো কাজ দেখো রান্না করতে গিয়ে নাড়ছি তাও ঝুঁকে, কাটাকুটো করছি তাও ঝুঁকে, ঝুঁকা আমার পুরো বারণ, বলে তো তাহলে জীবনেও যাবে না ব্যথা। এবার কি করি বলো দেখিনি, এই জ্বালায় তো আর ভালো লাগে না। তো এই যে দু রকমের শাক সকালবেলায় বাইরে রাখা ছিল, কালকে ফ্রিজে ঢুকিয়েছিলাম না, মানে একটু কেমন ভেজা ভেজাই লাগছিল, ভালো না একদম। পালং শাকগুলো তো অর্ধেক নষ্ট, একবারে পাতা বেছে রেখে দিই, কালকে করে নেবো। সিম, পালং শাক, বেগুন, মূলো, আলু ওইসব দিয়ে তরকারি করবো।
দেখো পালং শাকে অর্ধেকের বেশি বাদ চলে গেল, ওই যে কটা হলো, এটা একটু বেছে রাখি, এতেও বাদ যাবে। সব ডানটি ভর্তি, দেখো এইরকম ডানটি খাওয়া যায় তো বাজে, আমি আবার বলি বাজেটা পেলে নিবা না, তাও যা পাবে ওইসব নিয়ে চলে আসবে। তো এই যে শাকগুলো বেছে টেছে এখানে পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি, আর ওই যে ওটাই জলটা ভরুক, তারপরে অফ করে দেবো। চলো ওগুলো ফ্রিজে রেখে দিই, রাখি। তো জামা কাপড়গুলো এবারে ভাঁজ করে নেবো। এক গাদা জামা কাপড় শুকিয়ে গেছে, সব জামা কাপড় এখানে ওখানে সব মেলা ছিল, শুধু এই প্যান্টটা ভিজে আছে আর সব শুকিয়ে গেছে। তো চলো এবারে ভাঁজ করে নিই। এই ভাঁজ করতে আমার এখন কুড়ি পঁচিশ মিনিট লাগবে, প্রচুর জামা কাপড় আছে। চলো ভাঁজ করি। চাদরটা নিলাম, আমার খুব ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগবে না, এত ঠান্ডায় আর ভালো লাগে না সত্যি কথা। আমার বোনদের ওখানে কি সুন্দর ওয়েদার ব্যাঙ্গালোরে, না ঠান্ডা না গরম, নর্মাল, হালকা ঠান্ডা পড়ে কখনো কখনো, তাছাড়া কোনো ঠান্ডা ফান্ডার কোনো সিন নেই, গরমের কোনো সিন নেই। আর এখানে জন্মের বাজে ওয়েদার, গরমে জন্মের গরম, ঠান্ডায় মরণ ঠান্ডা, মানুষ বেঁচে থাকার মতো না। বাচ্চা মানুষ, ছেলেপিলেদের দুটো করে ড্রেস ধরো খুব দরকার। শীতের ড্রেসগুলো দামও নেয়, মানে কত করে নিয়েছিল, চোদ্দোশো টাকা করে না সাড়ে চোদ্দোশো টাকা করে নিয়েছিল, কিন্তু কি করবো নিতেই হলো দুটো, নয়তো দুটো না হলে হয় না। ওই একটা করে ড্রেস, আর এই শোকায় মেশিনে কাচা, তাই দুদিন তিন দিনে শুকাচ্ছে না। তো কাজ বাজ সব কমপ্লিট, ব্যালকনি দুটো সাফ করে নিয়েছি। তো আর সেদিন তো সেদিনকে তো মেলায় গিয়েছিলাম পঁচিশ ডিসেম্বরে, তো কী কী কিনে এনেছিলাম তোমাদেরকে আর দেখানো হয়নি, তো চলো একবার দেখিয়ে দিই। ভিডিওটাও অনেক বড় হয়ে গেছিলো, এমনি আমার ভিডিও অনেক বড় হয়েছে। তো এই যে কয়েকটা জিনিসই কেনা হয়েছে। এই যে একটা পাপোশ নিয়ে এসেছি, পাপোশটা খুব ভালো আর অনেক মোটা, নষ্ট হবে না তাড়াতাড়ি। এই দেখো কেমন মোটা, তিনশো টাকা দাম বলেছিল, দুশো টাকা আর কি দেওয়া হয়েছিল। এই একটা নিয়েছি।
আর একটা ছোট দেখে নিয়েছি, ওই ওই বাথরুমের পাপোশটা নষ্ট হয়ে গেছে, ওই বাথরুমের ওখানে রেখে দেবো। এই যে এটা নিয়ে একশো কুড়ি টাকা বলেছিল একশো টাকা, আর এটা তিনশো টাকা বলেছিল দুশো টাকা। তো এই দুটো নেওয়া হয়েছে। আর আমারই কয়েকটা জিনিস নিয়েছি, ছেলেদের জিনিস সেরকম ছিল না। তোজোর তো দেখলে সেদিন ভালো সোয়েটার একটা কেনা হয়েছে, আর তাছাড়া তোজোর সোয়েটার টোয়েটার ভাবছিলাম দেখছিলাম, তো সেরকম পছন্দ হলো না, ভালো ছিল না, যা ছিল সব ছোটো ছোটো, অত ভালো ছিল না। আর এই মেয়েদের জিনিস কয়েকটা ছিল বেশ ভালো ভালো, তো তার জন্যই আমারই কয়েকটা জিনিস নিয়েছি। তোজোর পাপারও সেরকম সোয়েটার টোয়েটার কিছু দেখলাম না, পেলাম না। ছেলেদের জিনিস সেরকম একটা মেলায় ফেলায় থাকে না, মেয়েদের জিনিসই বেশি থাকে। এই যে তোজোর এরকম একটা কানে দেওয়ারটা নিয়েছি, আর একটা যেটা আছে ওটা আমার সাইজের, আর এটা বাচ্চাদের। তো একটা নিয়েছি, কারণ ও টুপি এক এক সময় পরতে চায় না, এইটা কানে দিলেও তাও ভালো, হাওয়াটা তো ঢুকবে না। ওই ওর টুপি মুপি খুলে ফেলে বলেই তো ঠান্ডা কাশি ওর লেগে যায়, কথা শোনে না না একদম। এই যে দেখো, দাঁড়াও একটু পিছিয়ে যায়, নাই দেখাতে পারবো না। এই যে দেখো, এই একটা নিয়েছি, এটা পুরো এই যে এরকম গলা, হাইনিক গলা, লং কুর্তি সোয়েটার টাইপের, খুব সুন্দর কালারটা, চকলেট কালার, পরলেও ভালো লাগবে। আর এইটা তো আমার সেই পছন্দ হয়েছে এই ড্রেসটা। এগুলো সিঙ্গেল পরলে ভালো লাগে, আমি তো সিঙ্গেল টিঙ্গেল পরি না, সিঙ্গেল পরতে হবে। আর আমি যে জুতোটা কিনেছি বুট জুতো, ওটার সাথে পরতে হবে, পুরো ম্যাচিং, সেই সুন্দর লাগবে। ওয়ান পিস টাইপের, এটাও চকলেট কালারের, খুব সুন্দর। এটা পরেছিলাম, সেই সুন্দর লাগছিল পরে। তো এই যে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো, বুঝতে পারবে না, হয়তো ফ্রন্ট ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে জানি না। এই দুটো নিয়েছি, আর দুটো জিন্সের টপ নিয়েছি। এই যে দেখো, এটা ইয়েলো কালার, এটা কি ফ্যাকসা লাগছে কালারটা, ইয়েলোটা কিন্তু একদম পুরো একদম খুব সুন্দর ইয়েলোটা, ওতে পুরো ফ্যাকসা লাগছে, ওই কালার আসছেই না, রিয়েল কালারটা আসছে না, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে দেখো নিচটা বেশ, এই একটা সুন্দর বেশ কয়েকটা বোতাম লাগানো আছে, সুন্দর ডিজাইন, সফট প্রচণ্ড। আর এই একটা নিয়েছি, এটা তো খুব সুন্দর কালারটা, বাটল গ্রিন, হেবি সুন্দর। এইটার জন্য বেশি ভালো লাগছে। প্রজাপতি পুঁতি পুঁতি এগুলো উঠবে না আর কি। তো এই চারটে নিয়েছি, আমারই নিয়েছি বললাম তো, তাছাড়া ছেলেদের জিনিস সেরকম ছিলও না। কেমন হয়েছে অবশ্যই বলো। তো এই যে এই দুটো হচ্ছে জিন্সের সাথে পরার জন্য সোয়েটার টাইপের, হালকা শীতে পরা যাবে, বেশি ঠান্ডায় পরা যাবে না, মানে এটা পরলে এর উপরে জ্যাকেট পরতে হবে। আর এইটা আর এইটা, এই দুটো নিয়েছে আড়াইশো করে, দুটো পাঁচশো টাকা, খুব সুন্দর, সেই জন্য নিয়েছে। এইটা তো আমার সেই সুন্দর লেগেছে, কালারটা এত মিষ্টি কালার, বাটল গ্রিন আর গায়ের সাথে সেই সুন্দর লাগছে। আর এই দুটো কালারও সুন্দর। আমার এমনি চয়েসটাই সুন্দর, আমি খারাপ চয়েস নিই না, কালার ভালো না হলে সুন্দর না হলে আমি নিইও না। এইটা তো আমার খুব সুন্দর লেগেছে, পরেছিলাম খুব ভালো লাগছিলো। এইটা আর এটা সেমই কালার, এই দুটো নিয়েছে তোমার তিনশো করে, খুব সুন্দর হয়েছে না, এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস, ওই জন্যই আরও নিলাম, নয়তো তো সেরকম একটা নেওয়া হয় না এইসব।
দেখলাম ভালো আছে বলে ওই জন্যই নেওয়া। তো এই যে দেখো, এই কুর্তিটা কেউ বলবে তিনশো টাকায়, দোকানে কিনতে গেলে আটশো নশো টাকায়ও দেবে না, হাজার টাকার উপরে নিয়ে নেবে। এখানে যা জিনিসের দাম। আর এই ড্রেসটা তো সেই সুন্দর, ওয়ান পিস নেট নেটের খুব সুন্দর এই ড্রেসটা, আমার বেশি ভালো লেগেছে সব থেকে। ওয়ান পিসই এটা। আর এই যে এইবার দেখো কালারটা পুরো বোঝা যাচ্ছে, এইরকমই সুন্দর কালারটা। আর ওখানে পুরো ফ্যাকসা টাইপের লাগছিল, এই জায়গাটার জন্য ডিজাইনটার জন্য বেশ ভালো লাগছে দেখতে। আর এইটা তো সেরা, সব থেকে সুন্দর এইটা আর ওইটা আমার বেশি ভালো লেগেছে। এই দুটো তোমরা কমেন্ট করে বলো সব থেকে কোনটা বেশি ভালো লেগেছে। এইটা তো সেই সুন্দর লাগছে, কিন্তু এই দিকটাই বেশি, এই দিকটাই কম, মানে এরকমই ডিজাইনটা। এই যে নিচে আবার আর একটা প্রজাপতি আছে, এখানে একটা আছে। তো এই যে বিছানাটা করে রাখলাম, কেন বলো তো দুপুরবেলা আমরা শুই তো, আমি বিছানা আগের থেকেই করে রেখে দিই, ওই সাড়ে বারোটা একটার দিকে বিছানা করে রাখি, তিনটের সময় শোয়া হয় না, তো ওই বিছানা পুরো বরফ হয়ে থাকে। আর এই যে হিটারটা চালালাম, এত ঠান্ডা লাগছে, আমি কম্বলের মধ্যে একটুখানি বসবো। তো একটুখানি এই যে কম্বলের মধ্যে পা দিয়ে একটু বসলাম, বাবা কি ঠান্ডা কি ঠান্ডা। তো আর এই যে হিটারটা চলে বলে একটু বাঁচু, বাবা বাবা পুরো মনে হচ্ছে একেবারে পুরো গরম গরম হাওয়া অনেকক্ষণ চলে। এখন কি করবো, আগে তো বাঁচবো এই ঠান্ডার হাত থেকে। সারাদিন ওই ঠান্ডা জলে হাত দিয়ে দিয়ে হাত পা অবশ পুরো হচ্ছে, চালিয়ে রেখে দিই। এখন এক ঘন্টা চালিয়ে নেবো, তারপরে আবার দুপুরবেলা শোবো যখন এক দেড় ঘন্টা এক ঘন্টা চলবে। সন্ধেবেলা তো তোজোকে পড়াতে বসাই তখন এক দেড় ঘন্টা চালাই, আবার রাত্রিবেলা শোয়ার যখন শোয়া হয় তখন চালিয়ে নিই এক ঘন্টা। তো স্নান ধান হয়ে গেছে, স্নান ধান করে পুজো দিয়ে নিয়েছি। আর সেই ঠান্ডা লাগছিল বাবা, স্নান ধান করে এই ঘরে চলে এসেছি, পুজোটা কোনো রকমে দিয়ে ওই ঘরে দরজা আটকে দিয়ে চলে এসেছি এই ঘরে, হিটার চালিয়ে নিয়েছি। বাবা এত ঠান্ডা, স্নান করতে গেলে জীবন শেষ এই ঠান্ডায়। এত তোজোকে আজকে আর স্নান করাবো না, আমি কালকে মাথা ভিজিয়েছিলাম, আজকে আর ভিজাইনি। সে কালকের চুল এখনও সেই ভেজা ভেজা রয়েছে, শুকায়নি সেরকম একটা, এমন ঠান্ডা। আর আমার এমনি কাশি ফাশি, কালকে সে চুল ভিজিয়েছিলাম তো বিশাল কাশি হচ্ছিলো, শুকিয়েছিল না, রোদ না উঠলে শুকায়, কিন্তু ওই চুল না ভিজিয়ে স্নান করলে কেমন আমার যেন লাগে। কিন্তু শীতকালে রোজ ভিজানো যায় না, ওই দুই একদিন বাদে বাদে ভিজাই। তো যাই হোক, আর তোজোকে আজকে আর স্নান করাবো না, প্রচণ্ড ঠান্ডা। ওকে কি করি বলো তো, এই শীতকালে এই জানুয়ারি মাস পড়লে, আগে তো ছোটো যখন ছিল একদিন বাদে একদিন করাতাম, কিন্তু এখন দুদিন করাবো, এই দুদিন করাবো না, এই দুদিন করাবো তারপর একদিন করাবো না, এরকম করেই করাবো, কারণ প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডায় ছেলেটা স্নান করতে গিয়ে কেঁপে যায়।
তো চলো তালা দিয়ে দিয়েছি, আর এই যে টাকা নিয়ে নিয়েছি, হাতে করেই নিয়ে নিই, পঞ্চাশ টাকা করে লাগে তো, আবার কে পার্স নিচ্ছে ওই জন্য হাতেই নিয়ে নিই।
বিশাল ঠান্ডা বাইরে, যা হাওয়া চলছে বাবা, টুপিটা পরে না আসলে অবস্থা খারাপ হয়ে যেত। আজকে প্রথম টুপি পরে যাচ্ছি, নয়তো ওকে স্কুলে আনতে যাওয়ার সময় আর টুপি পরে যায় না। জানুয়ারি মাসে বেশি ঠান্ডা পড়ে, ওই জন্যই তোদের স্কুল জানুয়ারি মাস পড়লেই ছুটি দেয়। ভালো হয়েছে, ছেলেটা একটু বাঁচবে, আমিও একটু বাঁচবো ওই ভোরবেলা ওঠার থেকে। আসেনি এখনো আঙ্কেল, দেখি ফোন করি। পুরো দেখো একদম রাস্তা।
আর এই যে ঠান্ডার মধ্যে টুপি টুপি খুলে বসে থাকলো, আবার টুপি পরিয়ে দিলাম আসা আনার আগে, বললাম টুপিটা পর, বিশাল ঠান্ডা, টুপি খুলে বসে থাকলো ঠান্ডার মধ্যে। বলছি খুলিস কেন, সবার টুপি পরা থাকে, ও খুলে ফেলবো, ওর নাকি গরম লাগে। আমি তোর গরমটা লাগে কোথায় রে? তো এই যে বাবা ঠিক ছিল তো, পায়ে ব্যথা করিনি তো? তাকাও এদিকে একটু তাকাও, করিনি তো? তো চলো, আবার কিছু অনুষ্ঠান আছে মনে হচ্ছে, বার্থডে টার্থডে মনে হচ্ছে আছে কারোর। চলো এগুলো ওখানেই যাচ্ছে। চলো বাবা চ, টুপি খুলে ফেললি কেন তুই? চলে এসছি, চলো। এই দেখো স্কুল থেকে এসে ওর বলছি বাবা ড্রেসটা আগে চেঞ্জ কর, ওর ওই যে দুটো গাড়ি ওর এখন চালাতে হবে একসাথে, দুটো ইয়ে করিস না, টক্কর লাগলে কিন্তু তোর রিমোট কন্ট্রোল কিন্তু অত বেশি ভালো রিমোট কন্ট্রোল না, ওইটা কিন্তু এক ধাক্কা মারলে এটা শেষ। একটা একটা করে চালা, দুটো একসাথে যেন হয়। আর এর ওপরে ওইটা তুলবি না কিন্তু, চুল জড়িয়ে গিয়েছিল, এটা কিন্তু তাও ইয়ে হয়ে যাবে, ওটা কিন্তু উঠলে আরো নষ্ট হয়ে যাবে কিন্তু, বলে দিলাম।
কি বড়টা
একটা চালাই, লালটা চালা, ওইটার থেকে আমার লালটা বেশি ভালো লাগে।
লালটা আমারও।
চ দেখি চেঞ্জ ফেঞ্জ করিয়ে মুখ টুক মুছিয়ে, এটার আওয়াজটাই সেই লাগে। বাবারে। আরে দেখো এই পাপোশটা এখানে পেতে দিয়েছি, সুন্দর লাগছে পাপোশটা। আর ওই ওই পাপোশটা এখানে ছিল, আর বাথরুমেরটা যেটা ছিঁড়ে গেছে ওটা ফেলে দিয়েছে, আর ওইখানে ওইটা দিয়ে দিয়েছে, আর এটা ওখানে দিয়ে দিয়েছে, এইখানে ছিল ওইটা।
এই পাপড় কি দেখো কি।
হুম, এর তো বিশাল স্পিড। ওরে আস্তে আস্তে ধাক্কা লাগিয়ে ভাঙবি নাকি জিনিসটা? ব্যাটারি ছিল না, ওর পাপা আবার নতুন দুটো ব্যাটারি নিয়ে এসে দিল, ও এসেই ব্যাটারি খুলেই লাগানো হয়ে গেছে। চ চ চ চেঞ্জ ফেঞ্জ করে দিই, ছাড়। বলো কথা বলো।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তো আমি স্কুলের স্কুলের থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, দুটোই চলে এসেছি,
দুটোই এসছিস? দুটো পাঁচে এসছিস।
দুটো বাজেছি আর আমি এসে নাচছি।
এই যে চেঞ্জ টেঞ্জ করিয়ে সব পরিয়ে দিয়েছি। এখন একটা সোয়েটারই পরালাম, কারণ একটু পরেই তো শোবে, ওই জন্য। আর বিকালবেলা আর একটা সোয়েটার পরিয়ে দেবো ভিতরে। দুটো সোয়েটার, ইনার, জামা, দুটো প্যাড, মোজা, টুপি বললো পরবো না, বলছে মামা অত ঠান্ডা লাগছে না। তোর ঠান্ডা লাগে না। তো ভাতটা আমি ওদিকে রেডি করছি। তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এই যে ডিম সিদ্ধ তোজোর পাপাকে একটা দিয়েছিলাম, আর তিনটে ছিল, এই যে দেড়খানা করে নিয়ে নিয়েছি তোজোর আমি। আর এই যে তোজোর জন্য গরম গরম ভাত করলাম এখন প্রেশার কুকারে, আর এই যে আমারটা বেড়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই এবার ঝটপট, খিদে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে বাসন টাসন সব মেজে রেখে আসলাম। আর কি ঠান্ডা কি ঠান্ডা, ঠান্ডায় পুরো শেষ।
ও মরে যাবো ঠান্ডায়।
এই দেখ বাবু আমার হাত ফাত দেখ পুরো লাল হয়ে গেছে।
দেখো
বাবা, তাও তো গ্লাভস পরে মাজলাম, কিন্তু গ্লাভস পরে মাজলে কি হবে, হাত ফাত জলে এটা ওটাতে দিতেই লাগবে। বাবা মা সোনা মা বিশাল কেয়ার করে। হয়েছে হয়েছে হয়েছে, দেখি আমি একটা কিছু দিয়ে দিই। হুম মা গালে দেখ, গাল ঘোরা, গাল ঘোরা, তোর গালটা ঘোরা, পুরো একদম দাগ হয়ে গেছে।
ঠান্ডা তোমার।
কি কর, আচ্ছা ওই গালেও করতে হবে। আচ্ছা বস বস, ঠিক আছে, দুই গালেই হয়ে গেছে। আচ্ছা ওর ওইটাই দরকার ছিল ওই জন্য। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিই।
মুছবে, মুছে যাবে তো?
হ্যাঁ আমি মুছে দিচ্ছি। তো এবারে শোবো, ইয়ে তো বিছানা তো করাই আছে, বিছানা করে নিয়ে
এই দেখো আমি রং লাগিয়েছি।
লিপস্টিক লেগে গেছে। তো আর এই যে হিটার চালিয়ে দিয়েছি, বাবা হিটারে একটু হাত টাতগুলো সেকবো, আমার হাত ফাত একেবারে শেষ,
মামা একবার দাও, তোমার এখনই দরকার ছিল।
হাত পুরো শেষ বাবা, হাতে আমি অবশ অবশ হয়ে গেছি, আঙুল ফাঙুল আমি শান পাচ্ছি না কিছু। তো যাই হোক চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই। সোনু বাই করো,
Bye bye, good night.
Good night. এখন
গুড নাইট কেন আমি ঘুমাবো না, ওই জন্য ছোট্ট ছোটবেলাও আমি বলেছিলাম না বাই বাই গুড নাইট দুপুরে, ওই জন্য এখনো good night.
গলার ভয়েস দেখেছো? কালকে ছোটবেলার video দেখছিল, বলছে মাম্মা আমি কত ছোট ছিলাম, তাই না?
Bye bye, bye bye, good night, good night. হ্যাঁ।